ফাউন্ডেশন।
শুকরিয়া শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আমরা শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আমরা শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার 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 সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা সাগর বানাও, সাগর ভৈরা নগর বানাও, পাহাড় ভাঙ্গা সাগর বানাও, সাগর ভৈরা নগর বানাও, ধনীর গরিব বানাও, গরিবের বাদশাই। তুমি ধনীর গরিব বানাও, গরিবের বাদশাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আমরা শুকরিয়া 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 জানাই, আমরা শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। মৌলা তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার, তোমার দয়ার নাই পারাপার, ও মহান আল্লাহ পরোয়ার। মায়ায় ভরা তামাম সংসার যেদিকে তাকাই, মায়ায় ভরা তামাম সংসার যেদিকে তাকাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আমরা শুকরিয়া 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 জানাই মাওলা, শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।